ধনিয়া পাতা দিয়ে এই সময়ে ভাইরাল একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome to my another cooking video. আবারও চলে এলাম নতুন আর সহজ একটা রেসিপি নিয়ে। বাজারে এখন প্রচুর পরিমাণে ধনিয়া পাতা পাওয়া যাচ্ছে আর ধনিয়া পাতার দামটাও কিন্তু অনেক কম। তাই চিন্তা করলাম আমিও তৈরি করে ফেলি ধনিয়া পাতার ভাইরাল সেই রেসিপিটা। আমি যেহেতু এই রেসিপিটা প্রথমবার তৈরি করছি তাই ধনিয়া পাতার পরিমাণটা একটু কম নিয়েছি। আমি এখানে ধনিয়া পাতার শিকড়টা ফেলে দিয়েছি আর খুব ভালোভাবে দিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিব আর প্যানের মধ্যে ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো ধরনের পানি ইউজ করব না। তিন থেকে চার মিনিটের মতো ধনিয়া পাতাগুলোকে একটু সিদ্ধ করে নিব। এটা করার কারণ হচ্ছে ধনিয়া পাতাতে যে এক্সট্রা পানিটা থাকে ওটা শুকিয়ে নেওয়ার জন্য। আমার এটা হয়ে গেছে, এখন এটাকে আমি সাইডে রেখে দিব একটু ঠান্ডা হওয়ার জন্য। এই ফাঁকে আমি তেঁতুলের মারটা তৈরি করে নিব। এর জন্য আমি পঞ্চাশ গ্রাম তেঁতুল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখন তেঁতুলগুলোকে ভালোভাবে চটকিয়ে এর মারটা বের করে নিব আর বিচিটা ফেলে দিব। এরই মধ্যে আমার ধনিয়া পাতাগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ব্লেন্ডার জারে নিয়ে নিলাম আর একদম মিহি করে এগুলোকে ব্লেন্ড করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সরিষার তেল, এক চা চামচ দিয়ে দিলাম আস্ত পাঁচফোড়ন, পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ সরি শুকনো মরিচ একটু কেটে দিয়েছি। দেন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো রসুন কুচি। এখন এগুলাকে একটু তেলের সাথে ভেজে নিব। যখনই দেখবেন রসুনের কালারটা একটু লালচে হয়ে গেছে তখনই বুঝবেন এটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা তেঁতুলের মার। সাথে দিয়ে দিব আমি দুই ধরনের লবণ। হাফ চামচ দিয়ে দিলাম বিট লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি নর্মাল লবণ, এক চা চামচ চিনি দিয়ে দিলাম, এক টেবিল চামচ দিয়ে দিব সরিষা বাটা। এখন সব মশলাগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দুই থেকে তিন মিনিট এটাকে কষিয়ে নেওয়ার পর দেখবেন মশলাগুলো ফুটতে শুরু করেছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে ব্লেন্ড করে রাখা ধনিয়া পাতাগুলো। ধনিয়া পাতাগুলো দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। ধনিয়া পাতার সাথে যে পানি পানি ভাবটা থাকে ওটা শুকিয়ে নিতে হবে, তা না হলে দীর্ঘদিন এটাকে সংরক্ষণ করা যাবে না। লো আঁচে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিলে কিন্তু এটা একদমই রেডি। আর হ্যাঁ, আপনারা যদি এই আচারটা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করতে চান তাহলে তেলের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিবেন। আমি কিন্তু এখানে কোনো ধরনের সিরকি ইউজ করিনি, কারণ আমি খুব কম পরিমাণে তৈরি করেছি। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করেন তাহলে অবশ্যই এখানে সিরকাটা ইউজ করবেন। মাঝে মাঝে রোদে দিলে এই আচারটা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। সাদা ভাত, পোলাও কিংবা বিরিয়ানি কিংবা খিচুড়ির সাথে এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এই আচারটা তৈরি করার পর আমার শুধু আফসোস হচ্ছে আমি আরও বেশি করে কেন তৈরি করলাম না। ইনশাল্লাহ আবারও তৈরি করব। তো কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।